আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে এই বাড়িতে পুরো ভিতরে এবং বাহিরে কি কাজ করা হয়েছে সম্পূর্ণ থাকছে পুরো এই ভিডিওতে। আর ভিডিওটি কেউ একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আপনার অনেক উপকারে আসতে পারে। যারা কিনা বাড়ি রং করাবেন ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি।
Painter B D. Subscribe now.
আমরা এই বাড়িতে সবচাইতে দামি পেইন্ট এবং দামি সিলার এবং দামি ওয়াল পাট্টি পুটিং দিয়ে কিন্তু এই বাড়িটি কমপ্লিট করেছি। যারা এরকম স্পেশাল বাড়ি কাজ করাতে চান তারা কিন্তু আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। এই বাড়িতে আমরা যে সিলারটি ব্যবহার করেছি সেই সিলার হলো ড্যামপ্রুফ সিলার। সেটি খুবই উন্নত মানের এবং খুব টেকসই সিলার। আমরা এই বাড়িতে কাজ করেছি এশিয়ান পেইন্টের সকল আইটেমের রং এ টু জেড, ভেতরে এবং বাহিরে কিন্তু আমরা এশিয়ান পেইন্ট দিয়ে কাজ করেছি। বাইরে যে কালারটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু কালার ব্যাংক থেকে তৈরি করা অফ হোয়াইট কালার। আপনি চাইলে আপনার বাড়িতে এরকম কালার করতে পারেন। আর এটা কিন্তু খুবই একটা লাক্সারিয়াস কালার। আর বাইরের যে রংটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাক্সারিয়াসের একটা গ্লিচ দেখা যায় বাইরে, আপনি যদি কাছ থেকে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। এইসব কালারগুলি কিন্তু আমাদের বাংলাদেশে সচরাচর দেখা যায় না। আর যারা কিন্তু একটু স্পেশাল কালার পছন্দ করে থাকেন তাদের জন্য এই কালারটি। আপনারা বাড়ি করবেন যারা চিন্তা করতেছেন ভাবছেন কি কালার দিবেন, আমি আপনাদেরকে বলবো আপনি চাইলে এই কালারটি ব্যবহার করতে পারেন। নিঃসন্দেহে এটি খুবই একটি গর্জিয়াস কালার। আর এই কালারটি কিন্তু কালার নষ্ট হয় না এবং রোদে খুবই টেকসই। বাইরে কিন্তু আমরা অ্যাপেক্স আলটিমা প্রোটেকশন দিয়ে কাজটি কমপ্লিট করেছি। এবং যে কালারটি দেখতে পাচ্ছেন আপনারা দেয়ালে সেটি হলো অফ হোয়াইট এবং যে বিটে সাদা দেখতে পাচ্ছেন এটা হলো ভিলেন হোয়াইট, আর এটাও আলটিমা প্রোটেকশন। আর আমরা কিন্তু সবচেয়ে দামি রং দিয়ে কিন্তু এই বাড়িটি কমপ্লিট করেছি। আর দূরে প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে বলবো, আপনি যদি আমাদের দ্বারাই কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সকল আইটেমের কাজ করে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি। আর ভেতরে কিন্তু আমরা ব্যবহার করেছি লাইন পুটিং ব্যবহার করার পর কিন্তু আমরা বেস কোট ব্যবহার করেও লাক্সারি পেইন্ট দিয়ে বাড়িটি কমপ্লিট করেছি। ভেতরে আমরা ব্যবহার করেছি বেবি পিঙ্ক কালার। আপনি চাইলে আপনার বাড়িতে এরকম কালার করতে পারেন। আর সম্পূর্ণ কিন্তু ভেতরে আমরা লাক্সারি পেইন্ট দিয়ে কাজটি কমপ্লিট করেছি। অনেকেই আছে সচরাচর কিন্তু এইসব অফ হোয়াইট কালার এবং সাদার মধ্যে কালার পছন্দ করে থাকেন, তাদের তারা কিন্তু চাইলে এরকম কালার দিয়ে আপনি আপনার বাড়ি কমপ্লিট করতে পারেন।
দর্শক, আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে আমাদের চ্যানেল থেকে দেখে আসতে পারেন। যারা কিনা ভাবছেন অল্প টাকায় বাড়ি রং করাবেন এবং আর অনেকেও ভাবছেন যে আমি আমার বাড়িটা আমার মন মতো কাজ করাবো, স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড যে কোনো কালার আপনি চাইলে আমাদের থেকে কাজ করে নিতে পারেন। আর স্ট্যান্ডার্ড যে কোনো আপনার পছন্দ অনুযায়ী কালার দিয়ে আপনি চাইলে প্রতিটি রুমে প্রতিটি কালার দিয়ে আপনি চাইলে আপনার বাড়িতে কাজটি কমপ্লিট করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কাজ। আমরা কিন্তু শুধুমাত্র রঙের কাজ করে থাকি চৌষট্টি জেলায়, আপনি চাইলে আমাদের দ্বারা কাজ করাতে পারেন। আমাদের কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বারান্দায় বা ব্যালকনি, আমরা সেখানে কিন্তু সিলিংয়ের বিলেন হোয়াইট ব্যবহার করার পর তারপর আমরা বারান্দায় কিন্তু ওয়েদার পেন্ট ব্যবহার করছি, সেটাও বেবি পিঙ্ক কালার। আপনি চাইলে এরকম আপনার বাড়িতে কাজ করাতে পারেন। আর কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, কারণ আপনাদের ছোট্ট একটি মন্তব্য আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। আর এই পাশে এখানে ব্যালকনি, আরও একটি ছোট ব্যালকনি রয়েছে, আর তার পাশে রয়েছে একটি ছোট্ট একটি ওয়াশরুম। ওয়াশরুমে দেখুন আপনারা, যে এখন আপনাদেরকে দেখাবো ওয়াশরুমের গ্লিচটা কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর দেখুন এখানে সিলিং কিন্তু হয়তো গ্লিচটা একটু বোঝা যাচ্ছে, কাছ থেকে দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটুকু গ্লিচ। আমরা কিন্তু সম্পূর্ণ লাক্সারি পেন্ট দিয়ে কিন্তু কাজটি কমপ্লিট করেছি। একজন রং মিস্ত্রি মানেই স্বপ্নের কারিগর। প্রতিটি রং মিস্ত্রি প্রতিটা মানুষের স্বপ্নকে রাঙিয়ে দেয়। তাই আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই আপনার পছন্দ অনুযায়ী কালার বেছে নিন। আর এই কালারটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালার কোড আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর যারা এরকম কালার করে নিতে চান অবশ্যই করে নিতে পারবেন। এটা মূলত এশিয়ান পেইন্টের কালার। এখানে প্রতিটি কালারে কিন্তু আমরা কালার ব্যাংক থেকে কালার তৈরি করে নিচ্ছি। আর সিলিংয়ে দেখতে পাচ্ছেন এখানে লাইটের প্রতিটি ইয়াতে লাইট বসবে। আর এখানে লাক্সারিয়াস প্রতিটি রুমে কিন্তু লাক্সারিয়াস ডেকোরেশন করা হয়েছে, লাক্সারিয়াস লাইটিং। এরকম কাজ যদি আপনি করাতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে কিন্তু নতুন আইটেমের প্রতি সব সময় সিলার দাম কত টাকা, লাক্সারি পেইন্টের দাম কত টাকা, প্লাস্টিক পেইন্টের দাম কত টাকা, ডিস্টেম্পার রঙের দাম কত টাকা, এনামেল পেইন্টের দাম কত টাকা, সকল আইটেমের ভিডিও দেওয়া আছে। আপনি চাইলে আমাদের চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, কারণ আপনার ছোট্ট একটি মন্তব্য আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। যাই হোক, ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন ছোট্ট একটি মন্তব্য করে যাবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমাদের দ্বারা কাজ করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।